আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। এটি হচ্ছে আবুধাবি যাওয়ার সময় যে ব্রিজটা পড়ে, এটা ব্রিজ, মাকতুম ব্রিজ বলে। দেখেন সামনে শেখ জায়েদ মসজিদ, এটা তো সবারই পরিচিত, কারণ এই মসজিদ দেখার জন্য এই দেশে যত মানুষই আসে সবাই এই মসজিদ দেখার জন্য আসে এবং এই মসজিদটি কিন্তু অনেক জনপ্রিয়। দেখেন আমি এখন যাচ্ছি শহরের দিকে। দেখেন রাস্তার পাশে গাছগাছালি কত সুন্দর, এবং সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব ব্রিজ। দেখছেন কিভাবে তারা ব্রিজগুলো তৈরি করে রাখছে। এগুলি আপনি দেখতে পাবেন যদি মুসাফফা থেকে আবুধাবির দিকে যাওয়া পরে, তাহলে দেখতে পাবেন এই ব্রিজগুলি এবং সামনের যে শেখ জায়েদ মসজিদ, এগুলি আপনার চোখের সামনে পড়বে। দেখেন রাস্তাগুলি কত সুন্দর এবং কত সুন্দরভাবে তারা তৈরি করছে। এক একটা রোডে আর কি শুধু যাইবার জন্য চারটা লাইন বা পাঁচটা লাইন থাকে, শুধু এই সাইডে শুধু যাবেই। আর চারপাশে দেখেন কিভাবে তারা গাছ লাগিয়েছে, কারণ মরুর দেশ তো, মরুভূমির দেশ, এসব দেশে মনে করেন গাছগাছালি নাই, এই জন্য তারা এখন গ্রিন সিটি বানাচ্ছে আর কি, গাছগাছালি লাগিয়ে পরিবেশটা ভালো রাখার চেষ্টা করছে। আর এইসব দেশের জন্য এই যে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইসব গাছগুলি কিন্তু এই দেশের জন্য অনেক বড় গাছ এবং জাতীয় গাছ বলে আর কি।